নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের বিষয় আপনার হাতের আঙুলের সাথে সম্পর্কিত। আজ আমরা আপনার হাতের বুড়ো আঙুল নিয়ে আলোচনা করব। বন্ধুরা, হাতের বুড়ো আঙুল একজন ব্যক্তির ইচ্ছা শক্তি প্রতিফলিত করে। তার চিন্তাভাবনা, স্বভাব, অভ্যাস, চরিত্র এবং তার ভবিষ্যৎ কেমন হবে তা জানা যায়। তার মানে আমরা আমাদের বুড়ো আঙুল দেখে অনেক কিছু জানতে পারি। শাস্ত্র মতে বুড়ো আঙুল তিন প্রকার, যেমনটা আপনি এই ছবিতে দেখতে পাচ্ছেন। আপনি আপনার যে কোনো হাতের মুষ্টি বন্ধ করে বুড়ো আঙুল সোজা করে পেছনের দিকে বাঁকানোর চেষ্টা করুন। তখন যে ছবি বেরিয়ে আসবে সেটাই হবে আপনার বুড়ো আঙুল। তাহলে প্রথমেই আসা যাক ছবি নম্বর ১-এ। এটি সোজা বুড়ো আঙুল। যদিও এই বুড়ো আঙুলের গঠন ২০% পিছনে বাঁকা, কিন্তু শাস্ত্রমতে সোজা বুড়ো আঙুল হিসেবে ধরা হয়। যাদের এরকম বুড়ো আঙুল আছে, এই ধরনের মানুষ খুব জেদি হয়। তারা একবার মনে মনে যে সিদ্ধান্ত নেয়, এই লোকেরা সেই কাজটি করার পরেই শান্তি পায়। এই ধরনের ব্যক্তিদের ইচ্ছা শক্তি প্রবল। এই লোকেরা তাদের ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রম দিয়ে বিশ্ব জয় করে। তবে এমন মানুষদের জীবনে অনেক সংগ্রাম করতে হয়। তারা সহজে কিছু পায় না, একের পর এক সংগ্রাম তাদের জীবনে আসতেই থাকে। বলা যায় অনেক কষ্টে তারা জীবনে এগিয়ে যায়। এই ধরনের মানুষের জীবনে অনেক সংগ্রাম আসে, কারণ এই ধরনের সোজা বুড়ো আঙুলের লোকেরা খুব যুক্তিবাদী। এই ধরনের লোকেরা তাদের নিজস্ব পথ তৈরি করে এবং সর্বদা একটি ভালো পথ বেছে নেয়। এই লোকেরা জীবনে খুব ভালো নেতা হয়। অর্থাৎ যদি তাদের যে কোনো জায়গায় গ্রুপের নেতৃত্ব বা পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, সেই দায়িত্বটা তারা খুব ভালোভাবে পালন করে। কিন্তু তারা কারো নেতৃত্বে কাজ করা মোটেই পছন্দ করেন না। তাদের মনের মধ্যে সবসময় একটি ঝড় বয়ে যায়, কিন্তু তারা তাদের মুখে তা প্রকাশ হতে দেয় না। আর এ কারণেই মানুষ তাদের রহস্যময় মনে করে। সোজা বুড়ো আঙুলের মানুষরা কোনো অপমান সহ্য করতে পারে না। কেউ মজা করে কিছু বললেও যদি তার মনে আঘাত করে, তাহলে তারা সিরিয়াস হয়ে যায় এবং এই জিনিসগুলো সারা জীবন মনে রাখে। এই ধরনের বুড়ো আঙুলের লোকেরা তাদের ক্যারিয়ারকে অনেক বেশি গুরুত্ব দেয়। তিনি অন্যদের সাথে করা প্রতিটি প্রতিশ্রুতি রাখেন। এই ধরনের লোকেরা তাদের সঙ্গীদের জন্য খুব ধৈর্যশীল।
সোজা বুড়ো আঙুলের মানুষের শৈশব বেশিরভাগ অর্থের অভাবে কাটে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই মানুষদের অনেক উন্নতি হয়। সর্বদা এগিয়ে যাওয়ার ইচ্ছা এবং নতুন কিছু শেখার চেষ্টা তাদের মধ্যে থাকে। জীবনে চরম পরিচ্ছন্নতা পছন্দ করে, আর এই মানুষগুলোই ভিড়ের মধ্যে নিজেদের আলাদা পরিচয় তৈরি করে। বন্ধুরা, এবার আসা যাক দ্বিতীয় বুড়ো আঙুলে। যেমনটা আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, এ ধরনের বুড়ো আঙুল সম্পূর্ণ সোজা বা সম্পূর্ণ বাঁকা নয়। আপনি যদি আপনার মুষ্টি বন্ধ করার পরে আপনার বুড়ো আঙুল বাঁকান, তবে এটি প্রায় 30 থেকে 40% পিছনে বেঁকে যায়। এই ধরনের মানুষ মনের দিক থেকে খুবই নিষ্পাপ। তাদের স্বভাব খুবই প্রেমময়। জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে তারা সফলভাবে সেই পরিস্থিতির সাথে নিজেদের মানিয়ে নেয়। এই ধরনের লোকেরা তাদের জীবনে খুব আপোষ করে এবং তাদের মধ্যে খুব বেশি উচ্চাকাঙ্ক্ষা থাকে না। এ ধরনের মানুষ অনেক দায়িত্ব পায়, সে পরিবারের বড় হোক বা ছোট, অনেক দায়িত্ব তার কাঁধে থাকে। এই ধরনের লোকেদের ঠোঁটে সবসময় হাসি লেগেই থাকে। এই ধরনের বুড়ো আঙুলের লোকেরা সবার কাছে তার মনের কথা খুলে বলে না, কিন্তু যখন তারা তাদের সামনের মানুষটিকে খুব পছন্দ করে, তখন সে তার অনুভূতি এবং চিন্তা তার কাছে খুব ভালোভাবে প্রকাশ করে। এমন মানুষরা খুব ভাগ্যবান, কারণ তারা ভালো পরিবার পান। এই ধরনের বুড়ো আঙুলের লোকেরা খুব ভালো কথা বলে। এই ধরনের বুড়ো আঙুলের লোকেরা জীবনে যে কাজই করুন অথবা নিজের ব্যবসা করুক না কেন, সে তার পূর্ণ শতভাগ প্রচেষ্টা দেয়। এই ধরনের মানুষরা ভ্রমণ করতে খুব পছন্দ করে। এই মানুষগুলোর আদর্শ হল, আমরা জীবনে যা পেয়েছি, ঈশ্বর আমাদের যা দিয়েছেন, সেই অনুযায়ী আমাদের জীবন যাপন করা উচিত। এই আদর্শের কারণে তারা বৃদ্ধ বয়সে পরম সুখ শান্তি নিয়ে বসবাস করে। এই ধরনের বুড়ো আঙুলের লোকেরা ঝুঁকি নিতে ভয় পায় না। এর কারণ হল, যখনই সে কিছু শুরু করে, সে বিষয়ে সম্পূর্ণ বিশ্লেষণ করে এতে কতটা লাভ হবে আর কতটা ক্ষতি হবে। যদি ক্ষতির সম্মুখীন হতে হয়, তারা তার জন্য একটি ব্যাকআপ পরিকল্পনাও করে রাখে। তো বন্ধুরা, আসুন এবার তৃতীয় বুড়ো আঙুলের কথা বলা যাক। আপনি ছবিতে যেমনটা দেখতে পাচ্ছেন, যাদের বুড়ো আঙুল পিছনের দিকে এভাবে বেঁকে যায়, এই ধরনের মানুষ তাদের জীবনে খুব শৈল্পিক হয়। তাদের ভেতরে লুকিয়ে আছে একজন শিল্পী। এই ধরনের ব্যক্তিও তার জীবনে আপোষকারী।
এই ধরনের লোকেরা সরল হৃদয় এবং নিষ্পাপ মনের হয়। এই রকম বুড়ো আঙুলের লোকেরা আপনার সামনে যেমন, আপনার পিছনেও একই রকম। এই ধরনের মানুষরা মনের মধ্যে কিছু গোপন রাখে না। তারা তাদের জীবনে একটি খোলা বইয়ের মতো, তারা খুব আবেগপ্রবণ। আর এ ধরনের মানুষ কারো দুঃখ বেদনা শুনে বা দেখে গলে যায়। তাই প্রায়শই লোকেরা তার এই স্বভাবের সুবিধা নেয়। এটা স্বাভাবিক বন্ধুরা, কারণ আপনি যদি এত আবেগী হবেন, নিজের ভেতরে এত আবেগ রাখবেন, তাহলে এমন পরিস্থিতিতে যদি কিছু চালাক লোক আপনার জীবনে আসে, তারা অবশ্যই আপনার সুবিধা নেবে। যাদের বুড়ো আঙুল এভাবে বেঁকে যায় তারা সেই ধরনের মানুষ যারা ভালোবাসার জন্য প্রাণও দিতে পারে। তারা একজন সঙ্গীর সাথে সুখী থাকে। তারা তার জন্য সম্পূর্ণরূপে তাদের জীবন উৎসর্গ করে দেয়। এই ধরনের লোকেরা তাদের জীবনে খুব বুদ্ধিমান এবং তাদের কাজের প্রতি খুব মনোযোগী হয়। আমরা যদি তাদের জীবনের ক্যারিয়ারের কথা বলি, তাহলে এমন মানুষরা যখন তাদের ক্যারিয়ার বেছে নেয়, তখন তারা তাদের কর্মজীবনে এগিয়ে যাওয়ার এবং সেই কর্মজীবনের শিখরে পৌঁছানোর চেষ্টা করে। এই ধরনের লোকেরা খুব কমই রাগে, তবে তাদের রাগ না করলেই ভালো, কারণ তারা যখনই রেগে যায় তখন তাদের ভয়ানক রূপে আসে। অন্যথায় তারা তাদের জীবনে খুবই ভদ্র। এমন মানুষদের আমরা শিল্পী বলতে পারি। ব্যবসা ছাড়াও তাদের মধ্যে এমন কিছু শিল্প রয়েছে যা তাদের খ্যাতি এনে দেয়। যদি দেখা যায় এমন মানুষের ভাগ্য প্রবল, তারা জীবনে একসাথে থাকতে চায় এবং সবাইকে সম্মানও করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে তারা তাদের জীবনে কখনো অর্থের অভাবের সম্মুখীন হয় না। এই পরিস্থিতি তাদের জন্য খুবই সৌভাগ্যের হিসেবে দেখা হয়। বন্ধুরা, তিনটি বুড়ো আঙুলের আকৃতির মধ্যেই বিশেষ কিছু গুণ রয়েছে। এটি একটি খুব সহজ পদ্ধতি যার দ্বারা আপনি নিজের এবং অন্যদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এই বুড়ো আঙুলের ছবির সাথে আপনার বুড়ো আঙুল মেলান এবং আমি যে গুণাবলী উল্লেখ করেছি তা আপনার সাথে মিলছে কিনা কমেন্টে লিখে আমাদের জানান। আমরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।